ভাই, সবজিওয়ালা কোথায়?
সবজিওয়ালা? ভাই, আপনি কি কানা?
না, আমি তো স্পষ্ট দেখতেছি।
যদি স্পষ্টই দেখেন, আমার কি দেখা যায় না? আরে মিয়া, আমি তো সবজিওয়ালা।
কি কোন? দামি প্যান্ট, দামি শার্ট, দামি ঘড়ি, দামি সানগ্লাস, আপনি এগুলা পরে আছেন সবজি বিক্রি করতে?
আরে মিয়া, আপনি কোন দেশে বাস করেন?
কে রে ভাই, বাংলাদেশে বাস করি।
আরে মিয়া, আমার তো মনে হয় না আপনি বাংলাদেশে বাস করেন, আপনি উগান্ডাতে আইছেন মিয়া।
আরে ভাই, আপনি আমার উগান্ডা কেন কইলেন? আমার কালার তো আর উগান্ডা মতো না।
উগান্ডাতে যদি না এসে থাকেন, বাংলাদেশের জিনিসপত্র দাম বাড়ছে, এটা কি আপনি জানেন না? বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, এটা আপনি জানেন না? এটা 2075 সাল চলতেছে। এখন যদি আমরা মডার্ন না হই, তাহলে কাস্টমার কি আমাদের কাছে আইবো?
আল্লাহ, এখন 2075 সাল চলতেছে, তাহলে আমি কোন দেশে বাস করি?
তুমি মিয়া কই বাস করবা? বেডি মানুষের চিপা। আচ্ছা, তুমি কি নিবা কও?
ভাই, মনে হয় কিছু কইলেন।
না, কিছু কই নাই, কি নিবেন সেটা কোন।
ভাই, মূলা শাকের মুঠি কত কইরা?
ভাই, মূলা শাকের মুড়া 3000 টাকা করিয়া। তাইলে আপনি তো আমার রেগুলার কাস্টমার, তাইলে আপনি এক কাজ করেন, 500 টাকা কম দিয়েন, 2500 টাকা দিয়েন।
কি কন, 2500 টাকা?
হ, 2500 টাকা। নিবেন নাকি দুই মুঠা?
না, আপনি যে দাম কইছেন ওই দামে আমি সবজি নিতাম না।
শালার বাদাইমিয়া, টাকা নাই এগুলি করতে যাই।
একটু লেগে বাইসাইলাম, এটা বলে কি এর 2075 সাল। এদিকে যাইয়া সবজি লই। মামা, আপনার এই দোকান থেকে কি সবজি নেওয়া যাইবো?
ইয়েস ব্রো, আমি তো সবজি বিক্রি করতা है, আপনি সবজি নিতা है?
ভাই, এটা আপনি কি ভাষা কইতাছেন?
আরে মিয়া, আপনি কি জানেন না বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে? আরে মিয়া, আমি যদি ইংলিশে কথা না কই তাহলে এই সবজি বিক্রি করবো কেমনে কাস্টমারের কাছে? আর আমি যদি ইংলিশে কথাবার্তা না কই তাহলে তো আমার দোকানে কাস্টমার আসবে না। এটা তো 2075 সাল।
ও আচ্ছা, এই কথা। এই ভাই যে হিন্দি ভাষা কয়, আমি তো হিন্দি ভাষা পারি। ভাই, মূলা কত কইরা কেজি বেচতা হে?
বাহ, তুমিও হিন্দি পারতা है। মূলা 10,000 টাকা কেজি বেচতা है।
কি কোন ভাই, মূলা 10,000 টাকা কেজি হে? মূলা না খাইলে আমার কি হইব হে?
तुम क्या बोलता है, मूला नहीं नीता है? तुम পাতা কপি নিতা है? কিছু কমায় রাখবো না।
হ্যাঁ, কমাই রাখতা হে। পাতাকপি কত হে?
বেশি দাম নেই হে, মাত্র 2000 টাকা হে।
আল্লাহ, কি যুগের ভিতরে আইয়া পড়লাম, সব কিছুর দাম দেখি উড়া দুরা বাড়তি। এটা বলে 2075 সাল। মামারে কইয়া দেখি দামটা একটু কমানো যায় নাকি। মামা, আর একটু কম টম নেই নেতা হে?
বাইক না মামা, যেহেতু ডাকছস, মুলামুলি করতে পারবি না, তোর জন্য একদম 1500 টাকা রাখতে পারবো।
এমন মাইনকের সিপাই আইয়া পড়ছি, সবকিছুর দামই তো বাড়তি। এখন তো দেখি পাতাকপি খাইয়ে দিন পার করতে হইব। আচ্ছা মামা, ঠিক আছে, আপনার পাতাকপি আমার ব্যাগে ভইরা দিতা হে।
বাইক না, ব্যাগ দিতা হে, পাতা কপি নিতা হে।
দেও মামা দেও, ব্যাগে ভইরা দাও।
এই মামা, তোমার টাকা নিতে হয়।
কিরে বাইক না, এটি কি টাকা দিতা है? ডিজিটাল যুগে হ্যান্ড ক্যাশ নেই চলতা है।
মামা, তাইলে তোমার আমি টাকাটা দিমু কেমনে?
বাইক না, তুই কই তুই উঠে রে? জানোস না এটা ডিজিটাল যুগ, এখন সবকিছু অনলাইনে চলে। তুই টাকাটা অনলাইনে দে।
কি কও মামা, টাকা অনলাইনে দিমু? তাহলে আমার এই টাকা?
তুই এই টাকা ফালাই দিয়া আমার অনলাইনে টাকা দে।
এগুলো আপনি কি কন, এই টাকা ফেলাই দিমু? মামা, এই টাকা ছাড়া তো আমার কাছে অনলাইনে টাকা নাই। তুমি তোমার পাতাকপি রাইখা আমার ব্যাগটা ফেরত দাও।
মামা বুঝলা না, পাতা কপিটা ভালো ছিল। আচ্ছা দিতাছি।
আজকে বাজার ছাড়াই বাসায় যাইতে হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।